আসসালামু আলাইকুম। বাংলাদেশে আর একটা মুশফিকুর রহিম কেন আসে না? কেন বছরের পর বছর, দিনের পর দিন, এই যে এতটা বছর হলে ক্রিকেটের স্ট্যাটাস পেয়েছে বাংলাদেশ, মুশফিকুর রহিম, সাকিব আল হাসান, tamim iqbal, মাশরাফি রিপ্লেসমেন্ট খুব কম, খুব কমই আসে। এখন পর্যন্ত রিসেন্ট মুশফিকের পরে যারা আসছে, লিটন দাস থেকে শুরু করে আফিফরা আসছিল, চলে গেছে, সেখান থেকে সৌম্য সরকার থেকে শুরু করে আদার্স যারা ছিল, তাদের রিপ্লেসমেন্ট, একটা রিপ্লেসমেন্ট কিন্তু মুশফিকুর রহিমের এখন পর্যন্ত বের হয়। মাঝখানে তৌহিদ হৃদয়কে নিয়ে একটা কথা চলছিল, বাট এখন পর্যন্ত তৌহিদ হৃদয়ের স্ট্রাইক রেট বলেন, রান বলেন, সব কিছু মিলায় ভালো আছে। আর একটা বিষয় বলে নেই, সেটা হচ্ছে যে যদি চান্দা আদায় করে হলেও হাথুরু সিংহেকে বিদায় করতে চায় কিন্তু ফারুক আহমেদ, কথাটা কিন্তু মাঝখানে বললাম এটা, কারণ হাথুরু সিংহের চাকরি মানে যাচ্ছে, এটা 100% কনফার্ম। বলছিলাম মুশফিকুর রহিমকে নিয়ে, তার যে ডেডিকেশন, তার যে পরিশ্রম, তার যে কঠোর অনুশীলন, মানুষ যে একটা কথা আছে না, পরিশ্রম করলে তার সফলতা 100%, এটা কিন্তু বাস্তব। সেটা যদি আপনি একমাত্র মুশফিকুর রহিমকে যদি দেখেন, আপনি তার কিন্তু প্রমাণ পাবেন 100%। কারণ মুশফিক যে পরিমাণে পরিশ্রম করে, যে পরিমাণ তার হার্ড ওয়ার্কিং করে, হার্ড ওয়ার্ক করে, সেরকম একজন ক্রিকেটার কিন্তু বাংলাদেশের নাই বললে চলে। একজন ঘরোয়া লিগ থেকে শুরু করে আপনি আন্ডার 90 বলেন, 19 বলেন, ঘরোয়া লিগ বলেন, ফার্স্ট ডিভিশন বলেন, যে কোনো লিগ বলেন, এ বলেন, ফার্স্ট ক্লাস বলেন, কোথাও একটা মুশফিকুর রহিমের মতো পরিশ্রমী ক্রিকেটার কিন্তু আপনি পাবেন না। এই যে 191-এর ইনিংসটা পাকিস্তানের সাথে, তার আগে তার তিনটা কিন্তু ডবল 100 আছে, এটা যদি হতো তার কিন্তু আরও এই যে ফলটা আপনি চোখের সামনে দেখছেন, সারা জীবন বাংলাদেশের মধ্যে সবচেয়ে সেরা ব্যাটসম্যান মুশফিকুর রহিম এবং স্পিন মুশফিকের উপর কেউ কিন্তু ভালো খেলতে পারে না, ওর চেয়ে ভালো স্পিন কিন্তু কেউ খেলতে পারে না। তাহলে আরেকটা মুশফিকুর রহিম কেন আসে না? এখানে কারণ এক থেকে দুইটা, সেটা হচ্ছে যে একটা আছে হচ্ছে যে আগের যে বোর্ড ছিল, শেখ হাসিনার আমলের যে বোর্ড কর্মকর্তারা ছিল বা পাপন ছিল, সেখানে আরও বড় বড় কর্মকর্তা ছিল, তারা ছিল চোর, তারা ছিল বাটপার, তারা ছিল ছেঁচড়া, তারা ছিল মানে টাকা ছাড়া তারা কিছু বুঝতো না। যার কারণে বিভিন্ন অঞ্চল থেকে যে ট্যালেন্ট, যারা অরিজিনাল ট্যালেন্ট, যারা ক্রিকেটকে ভালোবাসে, বুকে লালন করে কষ্ট করে দিনের পর দিন কষ্ট করে ক্রিকেটার হতে চায়, স্বপ্ন নিয়ে বড় হয়, সেসব ট্যালেন্টকে এক নম্বরে পাত্তা দেওয়া হতো না। তারা কিন্তু পরিশ্রমী, তারা কিন্তু ওখান থেকে কিন্তু একটা মুশফিকুর রহিম বের হয়ে আসতো, কিন্তু সেই পথটা বন্ধ ছিল, কারণ জেলা পর্যায়ে ক্রিকেটটা হয় না। আর দ্বিতীয় কথা হচ্ছে যে এই যে পাপনের মতো চোর যারা, এরা যদি বোর্ডে থাকে তাহলে তো কখনোই ট্যালেন্টফুল ক্রিকেটার আসবে না। 5 লাখ 10 লাখ টাকা পকেটে গুঁজে দিলে বা অল্প কিছু টাকা পকেটে গুঁজে দিলে বছর পর বছর সৌম্য সরকারের মতো খেলতে পারবে টিমে, কোনো সমস্যা নেই। তো এরকম এই জন্য একটা প্রবলেম যে মুশফিকুর রহিমের মতো ক্রিকেটার তামিম ইকবালের মতো ক্রিকেটার কেন ওঠে না? না ওঠার কারণে এটা একটা যে বিভিন্ন অঞ্চলে যে ট্যালেন্টটা আছে, সেই বাচ্চাগুলো আছে, বাচ্চাগুলোর ট্যালেন্টগুলো আছে, সেটাকে কিন্তু মূল্যায়ন করে না বাংলাদেশে, যার জন্য কিন্তু পায় না। দ্বিতীয়ত হচ্ছে যেটা, যে অলসতা, ক্রিকেটারদের ভেতরে যে একটা প্রতিযোগিতা থাকবে যে না আমার জাতীয় টিমে চান্স পাইতে হলে আমার এইটা করতে হবে সেইটা করতে হবে, যেখানে অল্প কিছু টাকা গুঁজে দিলে জাতীয় টিমে চান্স পেয়ে যাচ্ছে। তো এর থেকে নেয়া বেড়ে এলে একটা মুশফিকুর রহিম কখনোই হবে না। Mushfiqur Rahim only one. মুশফিকের মতো ব্যাটসম্যান পাইতে হলে সারা বাংলাদেশ ক্রিকেটটাকে আরও বিস্মিত করতে হবে, বড় করতে হবে, ক্রিকেটের পরিধিটা আরও বড় করতে হবে, জেলা পর্যায়ে ক্রিকেট পরিচালনা করতে হবে, জেলা পর্যায়ে ছোটো ছোটো যেগুলো আপনার হচ্ছে যে টুর্নামেন্ট আছে এগুলো পরিচালনা করতে হবে, তবে কিন্তু মুশফিকের মতো ভালো ডেডিকেশন প্লেয়ার কিন্তু আসা সম্ভব। তাছাড়া কিন্তু বাংলাদেশে এক রিপ্লেসমেন্ট নেক্সট জেনারেশন এই মুশফিকুর রহিম, সাকিব আল হাসান, তামিম ইকবাল যে বর্তমানে অবসরে প্রায় বলতে গেলে, বাকিগুলো মুশফিকুর রহিমের কিছুদিন পর অবসর নেবে, মাহমুদুল্লাহ চলে যাবে, সেই পর্যায়ে যে বাংলাদেশের এই যে হালটা কে নেবে? দেখেন রিপ্লেসমেন্ট এখন পর্যন্ত তৈরি হয় না, একটা ওপেনার সে পর্যন্ত ওপেনার পর্যন্ত এখন পর্যন্ত রিপ্লেসমেন্ট ঠিক হয় না যে তামিমের রিপ্লেসমেন্ট ওপেনিং কে খেলবে, কারোর প্রতি কোনো একটা ভরসা নেই। সো বাংলাদেশে যদি ভালো প্লেয়ার, ভালো কন্ডিশন, ভালো মুশফিকুর রহিমের মতো প্লেয়ার পাইতে হয়, সেক্ষেত্রে কিন্তু ক্রিকেটটাকে বড় করতে হবে, ক্রিকেটের পরিধিটা বাড়াইতে হবে, তবে কিন্তু সম্ভব। আসসালামু আলাইকুম, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন।